এই জন্য ইরানের প্রেসিডেন্ট বলেছেন, হয় মরো না হয় দেশ ছেড়ে পালাও। খেলা জমে গেছে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতেছি, অনেক জুলুম হয়েছে মুসলমানদের উপরে, আল্লাহ যদি একটু দয়া করেন অবশ্যই মুসলমানদের সুদিন ফিরে আসবে, মুসলমানেরা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আজকে মুসলমানকে নানান দিক দিয়ে মুসলমানদের গতিরোধ করার চেষ্টা করা হচ্ছে। পৃথিবীর ভূখণ্ড থেকে ইসলাম আর মুসলমানকে বিদায় করে দেওয়ার নানামুখী ষড়যন্ত্র চলমান। এই অবস্থায় মুসলমানদের আর বিভেদ করলে হবে না, মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যের প্ল্যাটফর্ম করে তুলতে হবে। কথা বলেন ঠিক না? সবাইকে ঐক্যবদ্ধ থাকা লাগবে। পৃথিবীর যে অঞ্চলে মুসলমান আমরা সবাই এক। আমি এর আগেও বলেছিলাম, ইহুদিদের সংখ্যা খুব বেশি না, দেড় কোটির কাছাকাছি মাত্র। আর পুরো পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান। মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে একটা হুঙ্কার দিতে পারে, পৃথিবীর জালেমেরা কাঁপতে বাধ্য হবে, পালানোর রাস্তা খুঁজবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য ইরানের প্রেসিডেন্ট বলেছেন, হয় মরো না হয় দেশ ছেড়ে পালাও। খেলা জমে গেছে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতেছি, অনেক জুলুম হয়েছে মুসলমানদের উপরে, আল্লাহ যদি একটু দয়া করেন অবশ্যই মুসলমানদের সুদিন ফিরে আসবে, মুসলমানেরা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। বিজয়ের মালা মুসলমানদের গলা আল্লাহ পরিয়ে দেবেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা তার হাবিবকে এমন একটা জীবন ব্যবস্থা দিয়ে পৃথিবীর ভূখণ্ডে পাঠিয়েছিলেন। আমি গত জুমায় আপনাদেরকে বলতেছিলাম, নবীজি হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, হিজরতে যাওয়ার সময় মক্কা নগরী থেকে বেশ কয়েক বেশ কয়েক কিলোমিটার যখন বিশ্বনবী চলে গেছেন মদিনার দিকে, পথে মধ্যে নবী আমার বারবার যখন মক্কা নগরীর দিকে তাকায়, আল্লাহ তাআলা তখন নবী মুসা আলাইহিস সালামের ছোটবেলার ইতিহাসের কথা বিশ্বনবীকে একটু জানায় দিলেন। নবী গো, নবী মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সময় পৃথিবীর ভূখণ্ডে পাঠিয়েছিলাম যখন ঘরে ঘরে তল্লাশি চালাইয়া ঘরে ঘরে তল্লাশি চালাইয়া ছোট্ট শিশুকে হত্যা করা হচ্ছিল। এমন একটা পরিস্থিতি যখন ছিল, কোথাও সন্তানের কোনো আশ্রয় নাই। মা টেনশনে পড়ে গেছে, আমি সন্তানকে নিয়ে কি করব। আমি আল্লাহর অর্ডারে যখন একটা সিন্দুক বানায়া দরিয়ার বুকে ভাসায় দিল, ও নবী মুহাম্মদ, আমি ছাড়া কিন্তু তখন আর কেউ ছিল না। মা কান্না করেছিল, টেনশন করেছিল। আমি আল্লাহ নবী মুসার মাকে সান্ত্বনা দিয়ে বলেছিলাম, ও নবীর মুসার মা, তুমি তোমার সন্তানকে সিন্ধুকের ভিতরে তুলে দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম তোমার সন্তানটাকে আমি আল্লাহ আবার তোমার কোলে ফেরায় দেব। কারণ তোমার এই সন্তান দুনিয়ার আর চারজন পাঁচজন সন্তানের মতো সাধারণ সন্তান না, এই সন্তান অনেক মর্যাদাপূর্ণ সন্তান। ও নবী মুসার মা, ঘাবড়ায়ও না, টেনশন করো না, চিন্তা করো না, একটু সবর করো, ধৈর্য ধারণ করো। যে সন্তানটাকে দরিয়ার বুকে ভাসায় দিচ্ছ, সব দরজা বন্ধ, এই সন্তানটাকে আবার তোমার কোলে ফিরে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। কেউ নাই ও নবী, কেউ ছিল না, কেউ ছিল না সাহায্য করার, সহযোগিতা করার, সন্তানকে ঘরে রাখবে এমন পরিবেশও ছিল না। জালেমেরা এমন জুলুম করেছিল, ঘরে ঘরে তল্লাশি চালায় হত্যা করেছে। এমন পরিবেশ আমাদের দেশে হয়েছিল। তিনজন পাঁচজন এক জায়গায় হয়ে কথা বলা যায় না, চা খাওয়া যায় না, মিটিং মিছিল করা যায় না, মামলা হামলা দিয়ে নির্যাতন জুলুম করে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করত, ঘরে ঘুমাইতে দিত না, ব্যবসা বাণিজ্য ঠিকভাবে করতে দিত না। কথা বলেন না কেন? মুখ ফুটে দুটা কথা বলার শক্তি ছিল না। পাঁচজন দশজন মসজিদে এক জায়গায় হবে সুযোগ ছিল না। এরকম একটা পরিবেশ, এমন একটা আতঙ্ক এই সমাজে বসবাস করতেছিল বিভিন্ন দলের ওপরে, আমি নাম ধরে বলবো না, নির্যাতন জুলুম হয়েছে, মামলা হামলা তারা অনেক খেয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কি একটা পরিবেশ ফেরায় দিলেন। যারা জুলুম করলে, এই জুলুমটা কিন্তু কখনো চিরস্থায়ী হয় না। যার উপরেই জুলুম করা হোক, নির্যাতন করা হোক, বিভিন্ন সমাজে বিভিন্ন ঘটনা ঘটতেছে। এই জন্য এই ঘরগুলোকে বলা হয় বাইতুল্লাহর শাখা। কথাকে বুঝতে পারলাম? ওটা হলো প্রধান কার্যালয়, মূল স্থান বাইতুল্লাহ। আর পুরো পৃথিবীর সকল মসজিদগুলো হলো বাইতুল্লাহরই শাখা। তো এই যে আপনাদের বেজরা চকপাড়া দারুল আমান জামে মসজিদ আপনারা নির্মাণ করেছেন, তাহলে বোঝা যায় ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথর নিক্ষেপ করেছিলেন, সেই পাথর আল্লাহ তাআলা ভালোবেসে তার কুদরতি হাত দিয়ে এই স্থান পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই মসজিদকে অবহেলা করে, অনেক মানুষ আছে মসজিদে আসে আসে না। এটাই যদি আপনি ওই মহাব্বত নিয়ে যান যে আমি বাইতুল্লাহ যেতে পারি না, আমার হয়তো ওই বড় সামর্থ্য নাই, প্রতিদিন বাইতুল্লাহ যাওয়া বা প্রত্যেক বছর যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, এই দরদ ভালোবাসা নিয়ে এই জায়গায় আসতে হবে। মনে করা লাগবে এটা আমার কাছে কি বাইতুল্লাহ।
সেই জন্য মসজিদে যারা উপস্থিত হয়েছেন সালাত আদায় করার উদ্দেশ্য, অন্য কোনো মতলব আছে নাই, উদ্দেশ্য হলো সালাত আদায় করতে এসেছে। তবে গত জুমায় আলোচনা করছিলাম সূরা সফের নয় নাম্বার আয়াতে কারিমা থেকে। আসলে এটা একটা মূল যে বিষয়গুলো, এই বিষয়গুলো মসজিদে সব ক্লিয়ার করে বলার সময় আমাদের হাতে হয় না। অল্প সময়ে তাফসীর করা, আলোচনা গুছিয়ে বলা আমাদের জন্য কষ্ট হয়ে যায়। তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তাকে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা তার আপন ভাষায় সুন্দর করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিচ্ছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন পথ নির্দেশ দিয়ে, সত্য দিন দিয়া, সত্য দিন সহ, সত্য ধর্ম সহ আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। সকল ধর্মের ওপরে তাকে শ্রেষ্ঠত্ব দান করবেন, তাকে বিজয় দান করবেন, যদিও মুশরিকেরা তা অপছন্দ করে। মূল বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এমন একটা জীবন ব্যবস্থা দিয়েছেন, এমন একটা ধর্ম দিয়েছেন, এমন একটা কিতাব দিয়েছেন, যেই কিতাবটা সকল ধর্মের উপরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করবেন। আজকে পৃথিবীর ভূখণ্ডে যত ধর্ম দেখেন, যত পথ দেখেন, যত মত দেখেন, এগুলো সব হলো মানব রচিত, মানুষের তৈরি করা। আর আল্লাহ তাআলার তৈরি করা কেবলমাত্র একটাই জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে আল্লাহর কাছে কেবলমাত্র একটি ধর্মই মনোনীত, সেই ধর্মের নাম ইসলাম। সেই ইসলাম ধর্ম পাওয়াতে, মুসলমান হওয়াতে আমরা খুশি না বেজার? এই পৃথিবীর ভূখণ্ডে মানব রচিত যত তন্ত্র মন্ত্র আছে, মানব রচিত যত জীবন আদর্শ আছে, এগুলোকে যদি আপনি গ্রহণ করেন, এগুলোকে যদি মেনে নেন, এগুলোর কাছে যদি মাথা নত করেন, কিয়ামতে আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। ইরানের যুদ্ধ আপনারা দেখতেছেন, যিনি ইরানের প্রেসিডেন্ট তিনি বলতেছেন, আমার বয়স হয়ে গেছে, আমার শরীরের পৃথিবীতে কোনো মূল্য নাই, আমি যদি যুদ্ধে মারাও যাই আমার কোনো আফসোস থাকবে না। তরুণ প্রজন্ম যারা আছে তারা এ লড়াই চালিয়ে যাবে। এ লড়াই হলো মাজলুম মুসলমানের পক্ষে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমরা মুসলমান হিসাবে বলবো, যারা জালেম তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। ইহুদি যত জালেম আছে কৌশল করে ষড়যন্ত্র করে এক একটা মুসলমান দেশের উপরে হামলা চালাইতেছে। এই সমস্ত জালেম ইহুদিদেরকে আল্লাহ তাআলা পরাজিত করে মাজলুম মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় যেন দান করেন। জোরে বলুন আমিন। আমরা মাজলুম মানবতার পক্ষে, আমরা মাজলুম মুসলমানের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। এটা আমাদের চাই।